চলো এনে খেলাবো, চলো না
বন্ধ করো।
চলো, ডুল্লু ডুল্লু খেলবো, এসো আসো মা, আসো, ডুল্লু খেলবো মা, আসো মা, বসো মা, বসো, দাও মা, যান মাকে তুলে দাও। কোনটা উঠবি মা?
হুম, আচ্ছা না, মধ্যে বসো। হ্যাঁ হ্যাঁ, পলিথিন দাও না,
লা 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 লা, তুলতেছি না, লা তুলতেছি না।
তুলবি না, লাও।
হ্যাঁ সবজি কি তার কারণে বেড়াতে আসবো না কোনো আর বেড়াতে আর বেড়াতে নিয়ে আসবো না, রাজবাড়ি নিয়ে আসছি বেড়াতে। এই দেখেন মিথ্যা তখন জানি। মামুকে মামুনিকে নিয়ে একটু ঘোরা বেড়ানো। এই যে আমার মামুনি দোলনায় ওটা খেলছে।
এখন নামো, চলো যাই,
ওটা চলো চলো ছেড়ে দে, চলো বাবু চলো।
একটু খেলে আসো, চলো। আচ্ছা,
মামুনি
আরামে বসো।
যা
আরো দুইবার খেলবো,
যা,
আচ্ছা খেলো,
আরো খেলবো। না, আমার ছবি তুললে আমি মারবো।
আচ্ছা তুমি খেলো।
আমি চলে যাবো।
আচ্ছা
আরো খেলবো।
যা।
আচ্ছা খেলো, আমি দুটো বসি।
হ্যাঁ।
মানা করো, এইবারে শেষ তোমার। তুমি এইবার এইবারে আর আমি খেলবো, চলে যাবো, চলে যাবো, আমি খেলবো।
আসো মা, আসো আসো মা, আসো।
আচ্ছা নিয়ে আসো, কিছু নিয়ে যাও, একটু বসো গা।
হ্যালো, হ্যাঁ ভালোটা হলো ধর একশো পঞ্চাশ টাকা, আর নর হ্যাঁ নর্মালটা হলো একশো, ইয়ে নর্মালটা হলো নব্বই টাকা। হ্যাঁ
এ ঘরে আসো, তুমি চলে।
আসো, চলো যাবো এখন, আসো মা, আসো, চলো যাই না, চলো চলো আমরা আসো, আসো বাদ যাও মা, আসো।
খালি ছবি তুলে। হ্যাঁ তো হয় না।
আসো মামুনি, মামুনি, এই দেখো সেই লাগতেছে মামুনি, চুল টুল সেই লাগতেছে, এই দেখো দেখাও মামুনি, সেই চুল টুল সেই লাগতেছে, এইবার ভাব নিচ্ছে দেখো। মা তাড়াতাড়ি লাও, তাড়াতাড়ি লাও, এই রে বাবা রে বাবা রে, ইস বাবা, ইস বাবা তুমি পড়ে গেল বাবা, এ বাবা লাগবি লাগবি, ওটা সুপার ইলেট লাগবে, চলে লাগবি বাবা, ওটা বাবা বাবা এমনি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করেন লোকে পড়ে গেছে বাপ, পড়ে গেছে, লাগে না জানি লাগছে। হ্যাঁ বাবা লাগছে, কি করবা কখন পড়ে গেছো তুমি তো বুঝতেই পারো নি যে পড়ে গেছো তুমি। বাপ তোমার বাসা কোথায়? ও ওই পিছন দিকে পড়ে গেছো। মা চলো যাই, চলো আসো না।